আসসালামু আলাইকুম আমার সিলেটি ভাইরা, আইছি এখন আমি আলমিক্সো আমার মুরাদ ভাইয়ের দোকানও। ইনো নতুন নতুন কালেকশন হল আইছে দেখো, এরা নিতে সারা নতুন কালেকশন। মুরাদ ভাইয়ে অদ্য গেছলা চায়নাত গিয়া আনছেন নতুন নতুন মাল। ইনশাল্লাহ আপনারা হল আইবা, ভিজিট করবা আলমিক্স রুলামল ফার্স্ট ফ্লোরও। ওই যে ওই যে টি শার্ট হল দেখাই নিতে একবারে নতুন নতুন আইছে, নতুন কোয়ালিটি। এটা রুলামল আর কোনো বেটায় দেখাইতে পারতো না, বুঝছেন? এটা রুলামল আর কেউ দেখাইতে পারতো না, এটা একমাত্র অনলি ওয়ান মুরাদ ভাই, বুঝছেন? মুরাদ ভাইয়ের দোকানও সপ্তাহ হইবা সপ্তাহ। ও দেখো গড়ি, চশমা, এরপরে বেস লাইট, আংটি, মানে একটা জেন্টসর যত জাতর ফ্যাশনের জিনিস আছে সবটা আলমিক্সও আপনারা অ্যাভেলেবল পাইবা। আর এখানেও প্রাইস ওইটা আমরা সিলেটি মা তুললে মানে আলাদা মায়া করি একটা প্রাইস ধরেন মুরাদ ভাইয়ে। এনে তানোর স্টাফ হলরে হওয়া আছে যে আমরা সিলেটি যদি কেউ আইন তে প্রাইস এরকম ধরবায় যাতে মন খুশি হয়ে যাইত। আমরা সিলেটি হলে লাগে আলাদা একটা রেসপেক্ট মিলেই ন, কারণ এটা আমরার গর্ব, আমরা সিলেটি দোকান। মুরাদ ভাই আমরার বহুত পুরানা ব্যবসায়ী রুলামলর, রুলামলর দুই চারজন কাপড়ের ব্যবসায়ীর লগর একজন ব্যবসায়ী। এখন তো নতুন নতুন মেলা হয়েছেন, তবে মুরাদ ভাই আমরা বহুত পুরানা। সবাই আইবা ইনশাআল্লাহ, দেখা হইব নেক্সট ভিডিওত।